এই আমরা বকুলতলাতে যাচ্ছি।
ইস, আমি তো খেয়ালই করি নাই। বকুল ফুল কুটতে কুটতে
হ্যাঁ, ওই দেখি কত তুললাম।
কয়টা পারছি,
হ্যাঁ, বকুলতলা দিয়ে বকুল তুলতে তুলতে কই, হ্যাঁ
আরো দুইটা পেয়েছি,
আরো দুইটা পাওয়া গেছে। আমরা এই বকুল ফুলগুলা কি করব,
দেখা দিব।
রেখে দেবো নাকি মালা গেঁথে বিক্রি করব? অনলাইনে সেল করা যায়।
অনলাইনে সেল করবো।
হ্যাঁ, অনলাইনে সেল করব বকুল একদম, হ্যাঁ, এবং তাজা, মানে এখানে কোনো কিছু কেমিক্যাল টেমিক্যাল দেওয়া হয়নি, অর্গানিক।
এত এত বকুল ফুল, আচ্ছা অর্গানিক অর্গানিক বকুল ফুল
হ্যাঁ, এবং গাছের গাছের না, অরিজিনাল বকুল গাছের তলায় অরিজিনাল বকুল ফুল খুঁটে তারপর সেটা দিয়ে আমরা মালা গেঁথেছি, মালা গাঁথবো আর কি।
তলা থেকে কুড়ানো অরিজিনাল বকুল ফুল।
সেটা হচ্ছে অনলাইনে সেল করব।
হুম
আমাদের বিশাল একটা অনলাইন মার্কেট হয়ে যাবে। আমরা সেই অনলাইনের নামও একটা দিয়ে দিব হয়তো, বকুল মার্ট।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
like that, something like that.
তো আমরা বকুল সংগ্রহ করি, তারপরে মালা গাঁথবো, তারপরে আবার হ্যাঁ হ্যাঁ আপনারা আমাদের সাথেই থাকবেন।
তারপর আপনাদের জানানো হবে কবে সেল করা হচ্ছে।